আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে বাংলাদেশের ট্রাভেল কার্ড দুবাইতে এসে বা বিদেশের যে কোনো দেশে আপনি ব্যবহার করবেন এবং ব্যবহার করতে পারবেন। আপনি বাংলাদেশ থেকে টাকা বললে বিদেশে বসে সেই টাকা ইউজ করতে পারবেন। তো চলুন, এই হচ্ছে আমার ট্রাভেল কার্ডটা, এটা ডাচ বাংলা ব্যাংকের কার্ড, আপনি যে কোনো ব্যাংকের নিতে পারেন।
এটা হইতেছে নেস্টো মার্কেট, তারপরে এই মাঝখানেরটা হচ্ছে তালাল মার্কেট, আর ওর তারপরেরটা হচ্ছে ম্যাঙ্গো মার্কেট। চলুন ম্যাঙ্গো মার্কেটে যাই।
তো এটা হচ্ছে দুবাই ইসলামী ব্যাংক। আমি অলরেডি ম্যাঙ্গো মার্কেটের ভিতরে চলে আসছি। তো দেখেন, প্রথমে আমি এখানে আমার কার্ডটা ঢোকাই দিব। কার্ডটা ঢোকানোর পরে একটু সময় নিবে, এখানে তিরিশ সেকেন্ড উনত্রিশ সেকেন্ড এরকম সময় দেখায়। তো সময় নেওয়ার পর এখানে ইংলিশ এবং আরবি, তো আমি প্রথমে ইংলিশ দিয়ে দিলাম। ইংলিশ দেওয়ার পরে পিন নাম্বার চাবে। তো এই হচ্ছে পিন নাম্বার, পিন নাম্বারটা আমি দিয়ে দিছি। পিন নাম্বার দিয়ে প্রসেসিংয়ে দিতে হবে। প্রসেসিংয়ে দিলেই দেখেন অলরেডি এখানে মেনু চলে আসছে, ব্যালেন্স ইনকোয়ারি, তারপরে পিন চেঞ্জ, পিন আনব্লক, সব কিছুই আপনি এখান থেকে করতে পারবেন, ক্যাশ উইথড্র সব কিছু করতে পারবেন। তো দেখেন আমার ব্যালেন্স অলরেডি মাত্র বিডিটি দশ টাকা দেখাইতেছে। এখানে আসলে আমার ইউএস ডলার আছে, তো ইউএস ডলারটা দেখাচ্ছে না, এটা দেখায়ও না। আপনি যা চাইবেন ইচ্ছা করলে আপনি টাকা তুলতে পারবেন, আর আপনার মোবাইলের মেসেজের মাধ্যমে সেই ইউএস ডলারের ব্যালেন্স ইনকোয়ারিটা দেখতে পারবেন। তো এই হচ্ছে বিষয়, খুবই সহজ। যারা বিদেশে ভ্রমণ করেন বা বিদেশে থাকেন, আপনারা চাইলে এরকম একটি ইসলামী ব্যাংকের কার্ড বা ডাচ বাংলা ব্যাংকের কার্ড বা যে কোনো ব্যাংকের এটিএম কার্ড, ভিসা কার্ড, যেটা ইন্টারন্যাশনাল ভিসা কার্ড, আপনারা ইউজ করতে পারেন। এতে অনেক সময় সুবিধা হয়। বাংলাদেশে থেকে দেখা গেছে কখনো কখনো টাকার প্রয়োজন হলে আপনি বাংলাদেশ থেকে টাকা ভরে দিলে আপনি বিদেশে বসে ইউজ করতে পারেন। তো দেখেন এখানে balance inquiry, pin change, unblock, এই যে আছে ক্যাশ উইথড্র, তো এগুলি ব্যবহার করে আপনি ইউজ করতে পারেন। পাশাপাশি যে কোনো সুপার শপ বা শপিং মলে যায়ও আপনি এই কার্ড ইউজ করে ব্যবহার করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।